নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের চার তারিখ এবং ডিসেম্বর মাসের কুড়ি তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা আঠারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা বাউন্ন মিনিটে। পঞ্চমী দিবা বারোটা উনপঞ্চাশ, মঘা নক্ষত্র শেষ রাত্রি ছয়টা আট, বিষকুম্ভ যোগ রাত্রি নয়টা তিন, তৈতিলকরণ দিবা বারোটা উনপঞ্চাশ গতে গড়করণ, রাত্রি একটা চব্বিশ গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। শেষ রাত্রি ছয়টা আট গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণী দিবা বারোটা উনপঞ্চাশ গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে আটটা সাতান্ন গতে এগারোটা পঁয়ত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা তেরো গতে নয়টা চুয়ান্ন মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নবশস্যা অনাদ উপভোগ, পুংড রত্নধারণ, শঙ্খ রত্নধারণ, শান্তি সবায়ন, ভূমি ক্রয় বিক্রি। দিবা বারোটা উনপঞ্চাশ মধ্যে হল প্রবাহ, বীজ বপন, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট এবং ষষ্ঠীর সপিগুণ। জামশেদপুর শহরে বিরসানগরে অবস্থিত ইউনিভার্সাল পিস মিশন তথা ইউনাইটেড সৎসঙ্গ এর প্রতিষ্ঠিতা ঠাকুর অনুকূল চন্দ্রের স্নেহ স্থান শ্রী শ্রী মিন্টু মহারাজের আবির্ভাব দিবস ও শ্রীমৎ বিজয় কৃষ্ণ চট্টোপাধ্যায়ের আবির্ভাব ও তিরোভাব দিবস চৌঠা পৌষ। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে নয়টা সাতান্ন মধ্যে ও বারোটা পাঁচ গতে দুইটা পঞ্চান্ন মধ্যে ও তিনটা আটত্রিশ গতে চারটা বাউন্ন মধ্যে এবং রাত্রি পাঁচটা ছাপ্পান্ন গতে নয়টা তিরিশ মধ্যে ও বারোটা তিরিশ গতে তিনটা চৌচল্লিশ মধ্যে ও চারটা সাতত্রিশ গতে ছয়টা উনিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির শুভ, বৃষ রাশির ভয়, মিথুন রাশির শুভ, কর্কট রাশির চাকুরি, সিংহ রাশির ক্ষতি, কন্যা রাশির আয়, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির সাংসারিক চিন্তা, ধনু রাশির চাকরির ক্ষেত্রে অশান্তি, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির যশ, মীন রাশির সমস্যার সমাধান।